Good morning, good morning from Banaras. আজ আঠাশে ফেব্রুয়ারি শুক্রবার। আমি এখন আছি বেনারস জাংশনে। এখন সময় ঘড়ি বলছে আটটা বেজে বাইশ মিনিট। ট্রেন প্রায় দেড় ঘন্টা মতন লেটে ঢুকেছে স্টেশনে। তো এখন আমি যাবো এখান থেকে বাইরে, আগে দেখি প্রথমবারের মতন বেনারস স্টেশনে। এখন বাইরে যাওয়ার জন্য কোন দিক দিয়ে বাইরে যেতে হবে জানি না, তো যাই দেখি কোন দিক দিয়ে বাইরে বেরোতে হবে। বাইরে বেরিয়ে এখান থেকে অটো ধরতে হবে বা টুকটুকি ধরতে হবে, ধরে বেনারস যেতে হবে, মানে বেনারস ঘাটে মেন জায়গায়। তো চলো যাওয়া যাক। সো গাইস ফাইনালি এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলাম, মানে ওভারব্রিজের উপর দিকেই বেরিয়ে যাওয়া গেল। তো বাইরে বেরিয়ে ঠিক এরকম অবস্থা, প্রচণ্ড ভিড়। তো এখন দেখি কোথায় বেরোতে হবে অটোর জন্য। স্টেশনের ভিতরে ঢোকা আর বেরোনোর জন্য নির্দিষ্ট জায়গা আছে, যেখানে সেখান দিয়ে ঢোকাও যাবে না, বেরোনো যাবে না। তো চলো এখান দিয়ে বেরোতে হবে। সো গাইস এখান থেকে তিরিশ টাকা করে টুকটুকি ধরে নিলাম নমো ঘাটে যাওয়ার জন্য, তিরিশ টাকা করে বলছে। তো যাই, জানি তো না কিছুই, প্রথমবার আসতে যা হয়, তো যাওয়া যাক সামনে। সো গাইস ফাইনালি নমো ঘাটে নামিয়ে দিল টুকটুকি। এখন বাজে সকাল নটা। নমো ঘাটে নামিয়ে দিল, এখন এখান থেকে হেঁটে হেঁটে যেতে হবে। তো বললো তিন কিলোমিটার হাঁটলে আমি পৌঁছে যাব মণিকর্ণিকা ঘাট, দশাশ্বমেধ ঘাট, সব ঘাট যে ঘাটগুলো আছে সেখানে পৌঁছে যাব। তো যাই দেখি কতটা হাঁটতে হয়, কি গাড়ি পাই কিনা, যদি গাড়ি পাই তো গাড়িতেও চলাবো। টুকটুকিওয়ালা যেখানে ছেড়ে দিল সেখান থেকে কিছুটা নেমেই পাশেই গঙ্গা, গঙ্গার দর্শন পেয়ে গেছি। একদম পাশেই আছে গঙ্গা, দেখাচ্ছি গঙ্গা, জাস্ট ওয়েট। এই যে এই হচ্ছে গঙ্গা। তো এখন আমাকে এই ঠিক গঙ্গার সাইড দিয়েই, এই গঙ্গার ধার দিয়েই হেঁটে হেঁটে যেতে হবে, যতটা যেতে পারি, প্রায় আড়াই কিলোমিটার মতন হাঁটতে হবে। গুগল ম্যাপও দেখে নিলাম, তো দেখি হাঁটতে থাকি। মনে হচ্ছে এই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে আমি পৌঁছেই যাবো। ঠিক তিন কিলোমিটার হাঁটাটা আমার কাছে কোনো ব্যাপার না, বাট পিঠে ব্যাগ আছে তো। তো চলো দেখা যাক, যতক্ষণ না কিছু পাই ততক্ষণ তো হেঁটেই যেতে হবে। তো হেঁটেই যাচ্ছি, যেতে থাকি সামনের দিকে। আর পাশ দিয়ে গঙ্গা, এই যে পাশেই গঙ্গা।
আজ দশটা বাজতে গেল, এখনও সূর্যে মামার দেখা নেই, সূর্যটা আজকে ওঠেইনি। আমি আর এখান থেকে গুগল ম্যাপে দেখলাম এখান থেকে কাশীবিশ্বনাথ মন্দির আর ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার, তো one point one point five kilometre হেঁটে যেতে হবে এখনও। হাঁটতে থাকি, হেঁটেই পৌঁছে যাব। আর এই গঙ্গার সাইড দিয়ে খুব সুন্দরভাবে যাওয়া আসার রাস্তা রয়েছে, কোনো অসুবিধাই হচ্ছে না। খুব সুন্দরভাবে ঘাটগুলো বাঁধানো। এমনিতেই বেনারসের ঘাট বিশ্ববিখ্যাত, তো সেই জন্য কোনো অসুবিধাই হচ্ছে না হেঁটে যেতে। হাঁটতে থাকি, হাঁটতে হাঁটতে ঠিক পৌঁছেই যাব। সো গাইস ফাইনালি মণিকর্ণিকা ঘাটে সামনে চলে এসেছি। সামনে মণিকর্ণিকা ঘাট। অনেকটা হাঁটলাম,
वही देता कैसे नहीं?
এতটা জার্নি করে আসার পরেও এতটা হাঁটলাম, এটাই অনেক। তো হাঁটতেই হবে, কিছু করার নেই। তো চলো আগে গিয়ে হোটেল নেবো, রুম খুঁজতে হবে, কারণ আগে গিয়ে ব্যাগটা থুতে হবে, তারপরে গিয়ে সব কিছু হবে। সামনে মণিকর্ণিকা ঘাট। সো গাইস ফাইনালি মণিকর্ণিকা ঘাটের ভিতরে এন্ট্রি করছি, তো যার জন্য এতটা ভিড়। আমি এখন কাশীবিশ্বনাথ মন্দিরের একদম সামনে গেটে আছি। গেটের অবস্থাটা কি একবার জাস্ট দেখো খালি। এই হচ্ছে এখানকার অবস্থা। দেখি কালকে কি হয়। কালকে এতটা ভিড় থাকলে আমি আসবো না এই ভিড়ের ভিতরে। এই ভিড়ের ভিতরে না ঠিকঠাকভাবে দেখা যাবে না কোনো কিছু হবে, দেখতেই পারবো না। ভিতরে গিয়ে হয়তো ধাক্কা মেরে বাইরে বের করে দেবে। রাম মন্দিরেও সেম এমনটাই হয়েছিল, ধাক্কা দিয়ে বার করে দিয়েছিল। তো এখানেও সেমটাই হবে, তো সেই জন্য এরকম করবো না। তো এখানে দেখাচ্ছে গ্রাফিক্সে ভিডিওতে।
এখানে লাইভ পডকাস্ট চলছে, দেখাচ্ছে যে শিবের মাথায় জল ঢালা হচ্ছে, তো সেটা লাইভ পডকাস্ট করে দেখানো হচ্ছে। এদিকেও একটা লাইন, দেখো কি অবস্থা, বাপরে বাপ। তিন চারটে করে গেট এখানে, তিন চারটে গেট, সেই গেটের ভিতরে মানে তিন চারটে গেট না করলে কি করে এত ভিড় কন্ট্রোল করবে, দেখো অবস্থা। নিচের কি অবস্থা, আলাদাই কিছু দেখছি। কালকে রাম মন্দিরেও সেম দেখেছি, এখানেও সেমই দেখছি। চলো আমাকে যেতে হবে এখন আমার রুমে। কঠিন অবস্থা এখানকার, পুরো বেনারসের অবস্থা খুব খারাপ। আমি তো মনে হচ্ছে এখন মনে হচ্ছে এসে ভুল করেছি এখন এই মুহূর্তে। ফাঁকা টাইম আসার দরকার ছিল, তাহলে রিল্যাক্সে ঘুরতে পারতাম। এখন কত অনেকগুলো রাস্তায় ঢুকতেই দিচ্ছে না, এক জায়গাতে ঢুকলে আর এক জায়গাতে বাইরে বের করে দিচ্ছে, কঠিন অবস্থা। গুগল ম্যাপ দেখে চলছি অলরেডি। তো আমাকে এখন যেতে হবে নারদ ঘাট, তো নারদ ঘাটের দিকেই যাচ্ছি। প্রচণ্ড ভিড়, প্রচণ্ড। কুম্ভ মেলাতে যেমন ভিড় ছিল, অযোধ্যাতেও সেম, এখানেও সেম। আমি এখন দাঁড়িয়ে আছি দশাশ্বমেধ ঘাট, এই ঘাটের উপর দিয়ে যাচ্ছি, সামনে নারদ ঘাট। অবস্থা কি, পুরো ভিড়ে ভিড়ে একদম জনসমুদ্র। সো গাইস ফাইনালি পৌঁছে গেছি নারদ ঘাটে, আর এর পেছনেই আছে আমার শ্রী গুরু সংঘ, সেখানে আর কি থাকবো। তো যাই একটু বসে রেস্ট নিচ্ছি, প্রচুর হেঁটে ফেললাম, প্রায় তিন থেকে চার কিলোমিটার অলরেডি হেঁটে ফেলেছি। তো যাই এখন গিয়ে রুমে গিয়ে একটু রেস্ট নিতেই হবে, কিচ্ছু করার নেই এতটা হাঁটার পরে। এখানে বসে আছি এখন, সামনে গঙ্গা, গঙ্গার এখানে নারদ ঘাটের এখানে বসে আছি, বসে বসে একটু রেস্ট নিচ্ছি। আর পাঁচ দশ মিনিট বসবো, বসে আবার আর একশো মিটার হেঁটে যেতে হবে শ্রী গুরু সংঘে, যেখানে থাকবো। আমি ফোন করেছিলাম, ফোনে কথা বলে নিয়েছি। তো যাই, তারপরে শ্রী গুরু সঙ্গে গিয়ে দেখা হবে। এখন সময় এগারোটা সাত, সেই আটটা নটা থেকে হেঁটেই যাচ্ছি, এখন এগারোটা সাত হয়ে গেল। তো চলো যাই আগে হোটেলে, তারপরে কথা বলছি। সো গাইস ফাইনালি শ্রী গুরু সংঘে আর কি ঢুকতে পেরেছি। এখন এখানে সব অফিসিয়ালি কাজবাজ সব কমপ্লিট হয়ে গেছে। দেড়শো টাকায় থাকতে পারবো। তো এখন আমাকে যেতে হবে চারতলায়। চারতলায় রয়েছে ডরমেন্টারি, ওখানে থাকতে পারবো। আরে থাকতে পারলেই হলো একটা রাত কাটানোর মতন। তো চলো উপরে যাই। সো এই হচ্ছে রুম, এখানেই থাকতে হবে। তো এখানেই কাটিয়ে দেবো একটা রাত, অসুবিধা হবে না। দেড়শো টাকায় একটা রাত কাটানোর মতন বেস্ট জায়গা। আর নারদঘাট থেকে একদম পেছনেই। তো অনেকক্ষণ এসে গল্প টল্প করলাম, আগে একটু ফ্রেশ হয়ে নি, রেস্টও নিয়ে নি এখানে, তারপরে আবার কথা হবে। সো গাইজ এখন সময় বিকাল সাড়ে পাঁচটা। এতক্ষণ হোটেলেই রুমে আর কি রেস্ট নিচ্ছিলাম। এখন যাচ্ছি আবার সন্ধ্যারতি টারতি দেখার জন্য। এখন তো গঙ্গাটা আরও সুন্দর লাগছে। আমি যখন আসি এখানে তখন এতটা সুন্দর লাগছিল না, বাট এখন বেশি সুন্দর লাগছে। দেখো খালি একবার।
होते हैं, उन्हीं के नाम गोत्र से आरती का संचालन होता है। अब श्रद्धालु में से अगर कोई भी गंगा पूजा कराने की इच्छुक।
गुरु प्रजाभ्यो भयन्नः पशुभ्यः। ॐ सुसा पार्वती पतये हर हर महा। जय श्री राम, जय श्री राम, जय श्री राम। एक ही नारा, एक ही नाम, एक ही नारा, एक ही नाम। जय।
अच्युतं केशवं सत्यभामाधवम् अच्युतं केशवं सत्यभामाधवं माधवं श्रीधरं राधिका राधिका माधवं श्रीधरं राधिका राधिका।
धात्री स्वाहा स्वधा नमोस्तुते। गंगा तरंग रमणीय जटा कला गौरी निरंतर विभूषित वाम भाग। एक ही बार जो कीजिए शरणागति आता मैया, शरणागति आता। यम की त्रास मिटा कर यम शिव तांडव में आता है। तो आइए हम सभी लोग गूंज करके तालियां बजाते हुए खुश होकर के साथ साथ में। जटाटवी गलज्वल प्रवाह पावित स्थल, जटाटवी गलज्वल प्रवाह पावित स्थल, कराल काल पट्टिका धग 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 जल धनंजया
जागृति
अवच्छिदं अवच्छिदं अवच्छितं अवच्छितं अवच्छितां अवच्छितं अनन्त भजे। अथर्व सर्वमंगल।